নম্বর বিষয় হচ্ছে যে মাতা পিতা সন্তুষ্ট থাকলে আল্লাহ পাক সন্তুষ্ট থাকবেন।
পাক সন্তুষ্ট থাকবেন।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বিষয়ে স্পষ্ট হাদিস রয়েছে, রেদার রব্বে ফি রিদাল ওয়ালিদি, মাতা পিতা সন্তুষ্ট থাকলে আল্লাহ পাক সন্তুষ্ট থাকবেন।
রিদাল ওয়ালিদ সন্তুষ্ট থাকলে পাক সন্তুষ্ট থাকবেন।
ওয়া সাখাতুর রব্বে ফি সাখাতিল ওয়ালিদি, আর মাতা পিতা অসন্তুষ্ট হলে, নারাজ হলে আল্লাহ পাক নারাজ হয়ে যাবেন।
সাখাতিল ওয়ালিদে নারাজ হয়ে যাবেন।
হাদিস তিরমিজিতে রয়েছে, তাবারানিতে রয়েছে, আল্লামা আলবানী রহমতুল্লাহ হাদিসটিকে সহিহ বলেছেন।
সহি বলেছেন।
মাতা পিতার সাথে সদাচরণ করা, সদ্ব্যবহার করা, তাদের সেবা করা, তাদের হক আদায় করা এত গুরুত্বপূর্ণ বিষয় যে হিজরত এবং জিহাদের আগে এর হক।
মাতা পিতার সেবা গুরুত্বপূর্ণ আগে এর হক
আপনার সামনে এখন হিজরত করাও ফরজ, এরকম পরিস্থিতি হয়তো হিজরত না করলে দিন পালন করা যায় না, নামাজ কায়েম করা যায় না, আমার দিনের ইমানের হেফাজত করা যায় না।
হিজরত করা ফরজ, এরকম পরিস্থিতি পালন করা যায়, কায়েম করা
এই একটি কাজ রয়েছে সামনে, যদি আল্লাহ না করে এরকম হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় সাহাবায়ে কেরামদের হয়েছে মক্কায়, মক্কা থেকে মদিনা, তখন হিজরত ফরজ আল্লাহ পাক করেছেন।
ফরজ আল্লাহ পাক করেছেন।
আরেকটি কাজ সামনে জিহাদ আছে আল্লাহ রাস্তায়, তাও ফরজ হয়ে গেছে।
আল্লাহ রাস্তায় তাও ফরজ হয়ে গেছে,
কিন্তু মাতা পিতার সেবা তাও ফরজ হয়ে আছে।
ফরজ হয়ে আছে।
কোনটি প্রাধান্য দেবেন আপনি?
প্রাধান্য দেবেন আপনি,
মাতা পিতার সেবাকে প্রাধান্য দিতে হবে।
প্রাধান্য দিতে হবে।
আব্দুল্লাহ বিন আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হাদিস বর্ণনা করছেন যে আকবালা রাজুলুন ইলা নবিয়িল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একজন ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আসলো, আসার পরে বলছে ওবায়ুকা আলাল হিজরাতি ওয়াল জিহাদ, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাথে আমি শপথ করতে চাই হিজরতের উপর এবং জিহাদের উপর।
হিজরাত
ইসলাম কবুল করেছি, এখন আপনার সাথে শপথ করতে চাই, বায়াত করতে চাই, আমি হিজরত করব আমার দারুল কুফর থেকে, কাফেরদের এলাকা থেকে আপনার কাছে হিজরত করে মদিনায় আসবো, আর জিহাদ করতে চাই।
আমি হিজরত করব এলাকা থেকে,
আবতাগিল আজরা মিনাল্লাহ তাআলা, আল্লাহ পাকের কাছে আমি এর পারিতোষিক কামনা করি, আল্লাহর কাছে এর আমি সওয়াব চাই।
আমি আমি সওয়াব
কাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? ফাহাল্লাকা মিন ওয়ালিদাইকা আহাদুন হাইয়ুন, তোমার মাতা পিতার কেউ কি জীবিত আছে?
কি জীবিত আছে?
জিজ্ঞাসা করলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কালা নাম, হ্যাঁ জীবিত আছেন তারা।
হ্যাঁ জীবিত আছেন তারা,
মাতা পিতা জীবিত আছে, তাদেরকে ছেড়ে দিয়ে হিজরত করে চলে আসবেন, তাহলে মাতা পিতা থেকে যাবে ওখানে।
জীবিত আছে, মাতা পিতা থেকে যাবো ওখানে,
মাতা পিতা জীবিত আছে, জেহাদে চলে যাবেন।
জিহাদে
তাদের দেখা বৃদ্ধ, তারা দেখাশোনার কেউ নেই, জেহাদে চলে যাবে, হতে পারে শাহাদাত হয়ে যেতে পারে, বা যে সময় 2-4 মাস যাই হোক, যতদিন বাইরে থাকবে মাতা পিতা দেখাশোনা খেদমত কি করবে, তাদের খাবার দেবে কি, তাদের জন্য রুজি রোজগার করবে কি, এ বিষয়গুলি রয়েছে।
যে রোজগার করবে, এই বিষয়গুলি রয়েছে।
বালকিলাহুমা বললেন সাহাবী যে দুজনে বেঁচে রয়েছেন। কালা ফাতাবতাগিল আজরা মিনাল্লাহি তাআলা, তাহলে এক কাজ করো, মাতা পিতার সেবা করে আল্লাহর কাছে পারিতোষিক কামনা করো, সওয়াব কামনা করো।
সওয়াব কামনা করে।
তুমি যদি এই চাও তাহলে ফারজে ইলা ওয়ালিদাইক, তাহলে তুমি তোমার মাতা পিতার কাছে ফিরে যাও। ফাআহসান সোহবাতাহুমা, হিজরত করে আসতে হবে না, তোমাকে জিহাদে যেতে হবে না, তুমি মাতা পিতার সাথে সৎ ব্যবহার করো। মুত্তাফাকুন আলাইহি, বুখারী মুসলিম শরীফের হাদিস।